নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালট্যান্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে মলদ্বারের ফোঁড়া নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। মলদ্বারের ফোঁড়া প্রয়োজন যদি হয় আপনারা আমাকে ডাইরেক্ট 9434183198-এ যোগাযোগ করতে পারেন। মলদ্বারের ফোঁড়া যদি বারবার হয়, মলদ্বার একে খুব সেন্সিটিভ জায়গা, সেখানে যদি আপনার একটা ফারাঙ্কেল হয়ে থাকে, কোনো কারণে তাকে চুলকে দিয়েছেন, যদি সেটা ইনফ্লেমড হয়ে থাকে এবং সেটা অনেকটা জায়গা জুড়েই যেন শক্ত হয়ে আছে, তারপর একটু পুঁজ রক্ত বেরিয়ে যদি ঠিক হয়ে যায়, তবে সেটাকে কিন্তু নেগলেক্ট করবেন না, ডাক্তারকে দেখাবেন। ডাক্তার যেন জায়গাটা দেখে ডিসিশান নেন এবং প্রয়োজনে উনি যতদিন ওষুধ খেতে বলবেন খাবেন, নচেত কিন্তু বিপরীত প্রতিক্রিয়া হলেও হতে পারে। ধরুন আপনি চিকিৎসা ঠিকমতো করালেন না বা ডাক্তারের কথা মতো ওষুধ খেলেন না, দেখা গেল মাস দুই পরে আবার ওই জায়গায় ফোঁড়া হলো এবং তার থেকে যেন আরেকটু জায়গা বেশি নিল, একটু একটু করে ফোঁড়াটা বাড়তে লাগলো, অসহ্য যন্ত্রণা, পায়খানা বসা বন্ধ, বিরক্তি রয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে বেশ কয়েকদিন পরে সেঁক নিয়ে ওষুধ বিষুধ খেয়ে ফোঁড়ার মুখ হলো ফেটে গেল। আপনি ডাক্তার দেখালেন, কিন্তু ডাক্তারবাবু তো আর বারবার আপনাকে বলবেন না যে আপনি এটার জন্য সঠিক যোগাযোগ রাখুন। কাজে সেক্ষেত্রে আপনার নিজের দায়িত্বে ডাক্তারকে যে আপনার সমস্যার কথা বলতে হবে। তৃতীয়বার হলো মাস তিনেক পর, সেটা কিন্তু হলো, ফাটলো, ওষুধও খেলেন, কিন্তু একটা জায়গা যেন শক্ত হয়ে রয়ে গেল। 2-3 দিন ছাড়া বা 4-5 দিন ছাড়া জায়গাটা ফুলে উঠছে, শক্ত হয়ে যাচ্ছে, চলাফেরা করা, চেপে বসা আপনার কষ্টদায়ক হচ্ছে। সেক্ষেত্রে ওটা পাকার পরে যখন একটু পুঁজ বেরিয়ে গেল, সাথ সাথ আপনি রিলিফ পেয়ে গেলেন, কিন্তু এটা কিন্তু একটা পার্মানেন্ট প্রসেসের ভেতরে আপনি পড়ে গেলেন। এটাকে কিন্তু আমরা বলবো ফিস্চুলা। এটা কেন হয়? যে জায়গাটায় ঘা হয়েছে সে ঘাটা শুকায়নি এবং ডিপলি ঘাটা চলে যাচ্ছে, এবং আপনি যদি টিউবারকুলার অরিজিন হন সেক্ষেত্রে কিন্তু এই ঘা শুকানো বা যেটাকে আমরা ফিস্চুলা বলছি সারা টু মাচ ডিফিকাল্ট। সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনাকে উনি যে যে পরীক্ষা বলবেন সেগুলো করিয়ে ঠিকমতো ওষুধ খাওয়া, বাথরুম ফেরার পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সর্বোপরি টেপাটিপি না করা, গরম জলে তুলো ভিজিয়ে তুলোটা নিগুড়ে যে জায়গাটায় হচ্ছে তার থেকে এক গিরে দূরে সেঁক নেওয়া, তারপরে ওই তুলো দিয়েই মুখটা পরিষ্কার করে দেয়া। আপনি এরকম করতে থাকলে, ওষুধ খেতে থাকলে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ দেয়। ডিপ অ্যাক্টিং হিসাবে আপনি টিউবারকুলিনাম বা ব্যাসিলিনাম 1M সপ্তাহে এক দাগ করে নিতে পারেন। হিপারসালফ, বেলেডোনা অথবা হাইপেরিকাম আপনি পোটেন্সি নিতে পারেন, সেটা কিন্তু লোয়ার পোটেন্সি থেকে আস্তে আস্তে ওপরে যাবেন। বা অ্যাকেমিকের ক্ষেত্রে Calcarea phos, Calcarea fluor, Mag phos, Ferrum phos ইত্যাদি, সাইলেশিয়া নেওয়া যেতে পারে। তবে কখনোই রোগের নাম, লক্ষণ জেনে, ওষুধের নাম জেনে নিজে ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে আপনি ওষুধ খেলে অনেক ভালো কাজ পাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।